মানুষ মানুষের জন্য তো কত কিছু করে। ওই আসো না বিয়ে করি।
তুমি তো দেখতাছি ভালোই আছো বেশ, আর আমার দিকে একবার তাকিয়ে দেখো, আমি তোমার অভাবে একেবারেই হয়ে যাচ্ছি শেষ।
স্বপ্ন তো নাই দেখার মতো, তার ভিতর মানুষ অহংকার দেখায়।
তুমি চাইলেই আমাকে I love you বলতে পারো, কিন্তু কেন বলো না? এখনই বলো।
প্রেম তো সবাই করে, তুমি না হয় আমার সাথে পীড়িত কইরো।
আমার কষ্ট বেশি, তারপরও ভাই আমি ভরপুর হাসি।
কতটা কঠিন ছিল তার হৃদয়। আমার এত মায়া, এত ভালোবাসা দিয়েও তার মনে জায়গা করতে পারলাম না।
মায়া সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সে তো বোঝে না।
এই যে ম্যাডাম শুনছেন, আপনাকে দেখতে না আমার বাচ্চার আম্মুর মতো লাগে।
আপনাকে পাওয়ার দাবি আমি মরার পরেও ছাড়বো না।
ঠোঁট ফাটলে ভ্যাসলিন, স্কিন ফাটলে লোশন, আমার তো কপালটাই ফাটা, কি করবো এখন?
অপেক্ষায় রইলাম, আমার ভালোবাসা যদি সত্যি হয় তুমি আবারও ফিরে আসবে।
জীবনটা পাঙ্গাস মাছের মতো হয়ে গেছে, ভালো অনেকেই বাসে কিন্তু কেউ প্রকাশ করে না।
আমার আমি ছাড়া আপন বলতে আর কেউ নেই।
এই শীতে একটা বউ থাকলে আমার আর মেরিল কিনতে হইতো না।
ভালোবাসা ভুল নয়, তবে ভালোবাসার আগে দেখে নেবেন যেন ভালোবাসাটা ভুল মানুষের সাথে না হয়।
আমাকে পুরোপুরি বুঝতে এসো না, হয়তো প্রেমে পড়ে যাবে আর নয়তো পাগল হয়ে যাবে।
কি দেখেন? তাকায় থাকিয়েন না, মায়ায় পড়ে যাবেন।
কষ্ট যদি বিক্রি করা যেত তাহলে আজ আমার পকেটে লক্ষ লক্ষ টাকা থাকতো।
মানুষকে বোকা বানানো সহজ, কিন্তু সহজ হওয়া অনেক কঠিন। সুখ হারিয়ে যাবে, দুঃখ ফুরাবে না।
অবহেলা করলে লোহাতেও মরিচা ধরে। আমি তো মানুষ ছিলাম।
আপনি অনেক দামি মানুষ, আমি কিনতে পারবো না। আপনি অনেক সুন্দর তো, তাই আপনাকে আমার পাশে মানাবে না।
ভালো থাকুক ভালোবাসার মানুষ, সুখে থাকুক চিরদিন, তার আকাশে রংধনু উঠুক, আমার শহরে বৃষ্টি নামুক প্রতিদিন।
হাসবো কি করে, জন্মটাই তো কান্না দিয়ে শুরু।
এমন একটা মেয়ে চাই যে আমার জন্য সবাইকে ইগনোর করবে।
আমাদের আবার শত্রু লাগে নাকি? কাছের মানুষই তো দুঃখ দিতে কম করে না, শত্রুর আর কি দরকার?
যে ভালোবাসা বোঝে না তাকে আর বিরক্ত করব না।
জীবন স্বপ্নতেই সুন্দর, বাস্তবে না।
খারাপ মানুষ তো, তাই সবাই সাইরা যায়। যাক, আফসোস নাই।
মানুষকে বোকা।
ভালোবাসা কল্পনাতেই ভালো লাগে, বাস্তবে সবাই অভিনয় করে।
আবেগ দিয়া নয়, আমি বিবেক দিয়াই ভাইবা দেখলাম, তুমি মানুষটা আমার হইলে আমি অনেক ভালো থাকতে পারতাম।
ছোটবেলাটাই ভালো ছিল, সবাই স্বার্থ ছাড়াই ভালোবাসত। ভালোবাসা কল্পনাতেই ভালো লাগে, বাস্তবে সবাই অভিনয় করে।
একবার আমার হয়ে দেখো, অনেক যত্ন করে রাখবো তোমাকে।
মানুষকে ভুলে থাকার অভিনয় করা যায়, কিন্তু মানুষকে ভুলে থাকা যায় না।
সুন্দর সুন্দর শাড়ি পরা মেয়ে দেখলেই বিয়ে করতে মন চায়, তুই করবো নাকি?
নিজের জন্য কিছু চাই না, কিন্তু বন্ধুর জন্য একটা ভাবি চাই।
স্বার্থপর দুনিয়া এটা, সবাই তো আর মায়ের মতন না যে ভালোবাসা দেবে।
তোমার জন্য পারফেক্ট না হতে পারি, তবে সস্তা না।
টেনশন তিলে তিলে শেষ কইরা দিতেছে আমারে, তা না হলে আমিও খুব সুন্দর হাসি খুশি ছিলাম।
চারটা অন্য কারো ছিল, কিন্তু রাত জেগে আমি পাহারা দিতাম।
নিজের চোখের দিকে তাকালাম আর বুঝলাম কত নষ্ট করে ফেলেছি নিজেকে।
হাসি খুশি থাকি বলে দুঃখ নেই ভেবো না, দুঃখ শোনার মতো মানুষ নেই বলে কাউকে বলি না।
আমি অতটাও সুন্দর না, যতটা সুন্দর হলে মানুষ আমাকে ভালোবাসতে পারবে।
লাইফে এমন একজন থাকুক যে কখনোই আমার উপর বিরক্ত হবে না।
প্রতিটা মেয়ের দৃষ্টি আকর্ষণ করছি। I love you.
এত কাছে এসে হারাই যাইবা ভাবতেও পারি নাই।
ভালো আমি তোমাকে বাসি, তো ঝগড়া তো তোমার সাথেই করব, তাই না?
দুঃখ নিয়ে চলতে হবে, সুখ তো চাঁদের মতো হঠাৎ দেখা যাবে।
তার স্বপ্নের মানুষ হয়তো অন্য কেউ ছিল, আর না হয় আমার স্বপ্ন ভাঙ্গে কেমনে?
মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে যা সে চাইলেও কোনোদিন ভুলতে পারে না।
জানি আমি কালা, কিন্তু আমারে যে পাবে তার কপাল অনেক ভালা।
মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে যা সে চাইলেও কোনোদিন ভুলতে পারে না।
সবাই মনে করে আমার মন খারাপ, আসলে আমার টাকার অভাব।
বিয়ার পরে বউরে এমন ভালোবাসমু, আমার বন্ধুর বউ কইব, ইস আমি যদি ওর বউ হইতে পারতাম।
উঁকি দিয়ে ট্রেন দেখতে যাবেন না, ট্রেনই আসছে, আপনার ক্রাশ না।
আমার কোনো শখের মানুষ নাই, একজন ছিল, সেও বুঝলো না আমায়।
পুরুষ মানুষ পরিশ্রম করে কখনো ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পরিবার আর প্রিয় মানুষের অতিরিক্ত আঘাতে। ছেলেরা যতটা কষ্ট প্রকাশ করে তার চাইতে হাজার গুণ কষ্ট বুকে চেপে রেখে দেয়।
আমার শূন্যতায় কান্না করবে কে? কারো মনের মতো হয়ে যামু, সেই ভাগ্য কি আর আমার হইছে?
আমার জীবনের অ্যালবামে শুধু দুঃখই আছে, সুখ আমি দেখতে পাই না।
শখের বিড়ির খবর নাই, আরেক বিড়ি আইসা জিজ্ঞেস করে গরম লাগেনি। রাতের সাথে বেমানি হইব দেখে আমি রাত জাগি, আর মানুষ ভাবে শেখা খাইছি।
যদি বলি ভালোবেসে একটা নাম দেন আমাকে, তাহলে কি নাম দিবেন?
মেয়েদের মিষ্টি হাসি আর মশার কামড় দুইটাই এক, রাতের ঘুম হারাম।
যা খুশি প্রশ্ন করো, উত্তর খালি একটাই পাবে।
সাতটা ফেক আইডি দিয়ে ক্রাশে মেসেজ দিছিলাম, আলহামদুলিল্লাহ সাতটার এই রিপ্লাই দিছে।
আমার শেষ নিঃশ্বাসটাও তোমাকে বলবে আমি তোমাকে খুব ভালোবাসি।
বিয়ে করুন, নিজে মা হন, অন্যকে বাবা হওয়ার সুযোগ করে দিন।
বিয়ের পর কি বউ হাসাই মারে? ইয়া মানে আমিও একটা বিয়া করতাম।
কি আজব তাই না? তুমি থাকো আমার শ্বশুর বাড়ি আর আমি থাকি তোমার শ্বশুর বাড়ি।
কেরিয়ারের টেনশনে সেট পোস্ট করি আর মানুষ ভাবে শেখা খাইছি।
নানার বাড়ি মামার বাড়ি কতবারই তো দেখা হলো, এখন শুধু শ্বশুর বাড়িটা দেখার বাকি।
চলে যাব কিন্তু।
আর একটা পটাই ফেলবো কিন্তু।
মানুষ নাকি কথার প্রেমে পড়ে, অথচ আমি কথা বললেই ঝগড়া লেগে যায়। দশ বারোটা গার্লফ্রেন্ডের কোনো দরকার নাই, মনের মতো তো চার পাঁচটাই যথেষ্ট। মেয়েদেরকে বলতেছি, আমাকে নিজের জামাই মনে কইরা কমেন্ট বক্সে I love you বলে যাও। যারটা সবচেয়ে বেশি সুন্দর হবে সে আমার বউ।
যদি তোমার বয়ফ্রেন্ড তোমাকে ধোকা দেয়, কষ্ট পেও না, আমাকে মেসেজ দাও, আমি অনেক ভালো।
ভাবছিলাম দুইটা বিয়ে করবো, এক বউ যদি রাগ করে তাহলে আরেক বউ আদর করব। ও মা, রাত্রে স্বপ্নে দেখি এক বউয়ে বান্ধা রাখছে আর এক বউয়ে ঝাড়ুতে পিটাইতেছে। শুধু একটু লজ্জা লাগে, আর নয়তো রাস্তাঘাটে মেয়েদেরকে দাঁড় করিয়ে বলতাম I love you. ধমক দিলেই কেঁদে ফেলবে, এইরকম একটা মেয়ে আমার গার্লফ্রেন্ড হোক।
আমি কারো শখের মানুষ না, আর আমারও কোনো শখের মানুষ নাই।
একেই কালা, তাও আবার গরিব, তার উপর আবার বাংলাদেশে জন্ম। এক জীবনে আর কত দুঃখ সহ্য করবো ভাই।
মানুষ নাকি রং বদলায়, অথচ আমি গত বছর কাইল্লা আসলাম, অহনো কাইল্লই আছি।
কবে পাবো দেখা তোমার? ছুঁয়ে দেখার চাইতে মন ভরে দেখার ইচ্ছে আমার।
এই যে ম্যাডাম, আপনি হয়তো জেনে অবাক হবেন, আপনাকে দেখতে না পুরাই আমার বউ বউ লাগে। একটা মানুষ যখন সব দিক দিয়ে হেরে যায়, ঠিক তখনই সে একা থাকা শুরু করে।
চাইলে চার পাঁচটা প্রেম আমিও করতে পারি, কিন্তু আমার কেউ চয়েস করে না।
মানুষ হইতে গেলেই যত ঝামেলা, অমানুষদের কোনো দুঃখ থাকে না।